হিজরতের দশম বছর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন গুরুতর অসুস্থ। হঠাৎ করে একজন অচেনা লোক দরজায় এসে সালাম দিলেন। নম্র কণ্ঠে বললেন, আমি কি ভিতরে আসতে পারি? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে বললেন, দুঃখিত, আমার বাবা এখন খুবই অসুস্থ। তিনি সাথে সাথে দরজা বন্ধ করে বাবার কাছে গেলেন এবং সব খুলে বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত কণ্ঠে জিজ্ঞেস করলেন, হে ফাতেমা, কে ছিল সেই ব্যক্তি? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমি তাকে চিনি না বাবা, এই প্রথম আমি তাকে দেখলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসলেন, কিন্তু সেই হাসিতে ছিল এক অপার বেদনা। তিনি বললেন, হে ফাতেমা, তিনি হলেন মালাকুল মউত, মৃত্যুর ফেরেশতা আজরাইল। আমার এই দুনিয়ার সফর এখানেই শেষ হচ্ছে। এই কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্তব্ধ হয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কাঁপা কণ্ঠে জিজ্ঞেস করলেন, হে জিবরাইল, আমার উম্মতের কি হবে, তারা কিভাবে চলবে? তখন জিবরাইল আলাইহিস সালাম জানালেন, হে প্রিয় নবী, আপনার উম্মতের জন্য আল্লাহর ওয়াদা আছে, আপনি চিন্তা করবেন না। এরপর মালাকুল মউত ধীরে ধীরে এগিয়ে এলেন জান কবজ করতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্টে বললেন, আহা, মৃত্যু যন্ত্রণা কতই না কষ্টদায়ক। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ বন্ধ করে ফেললেন আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে বসে কান্নায় ভেঙে পড়লেন। জিবরাইল আলাইহিস সালাম পাশে দাঁড়িয়েই অন্যদিকে মুখ ফিরিয়ে নিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে জিবরাইল, তুমি আমার দিকে তাকাও না কেন? তুমি কি আমার প্রতি বিরক্ত? জিবরাইল আলাইহিস সালাম চোখের পানি মুছে বললেন, না হে রাসূল, আমি আপনাকে এই অবস্থায় দেখে থাকতে পারছি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধীরে ধীরে বললেন, হে আল্লাহ, আমি এই কষ্ট সহ্য করে নিলাম, কিন্তু আমার উম্মতের উপর যেন মৃত্যু যন্ত্রণা না পড়ে। নবীজির শরীর ঠান্ডা হয়ে গেল আর চোখে অশ্রু। শেষ মুহূর্তে তিনি বললেন, হে আমার উম্মত, তোমরা নামাজ কায়েম করো আর তোমাদের মাঝে যারা দুর্বল তাদের যত্ন নিও। সাহাবারা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্নায় ভেঙে পড়ছেন এবং একে অপরকে সান্ত্বনা দিচ্ছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার নবীজির মুখের কাছে কান নিয়ে গেলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধীরে ধীরে বললেন, ইয়া উম্মতী, ইয়া উম্মতী, ইয়া উম্মতী। আর একবার তিনি বললেন, আমি চলে যাচ্ছি, কিন্তু আমার উম্মতের কি হবে? বন্ধুরা, ভাবুন তো, যেই নবী নিজের কষ্টের কথা ভাবল না, শুধু সারা জীবন ভেবে গেল তার উম্মতের কি হবে। আমরা কি সেই নবীর ভালোবাসার যোগ্য উম্মত হতে পেরেছি? আল্লাহ আমাদের সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা বোঝার এবং তার পথে চলার তৌফিক দান করুক। সবাই বলি আমিন। এই ধরনের ইসলামিক ভিডিও পেতে আমাদের amol protidin চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।